বন্ধুরা, তোমরা যারা এখনও ফিনল্যান্ডে ফ্রিতে পড়ালেখা করতে চাও তাদের জন্য ভিডিওটা, বা যাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ফিনল্যান্ডে এখনও আসতে চায়, ফ্রিতে পড়ালেখা করতে চায়, এখনও finland যাদের স্বপ্ন তাদের জন্য এই ভিডিওটা দেখেন। এটা হচ্ছে ভামিয়া। ভামিয়া হচ্ছে ফিনল্যান্ডের একটা ভোকেশনাল স্কুল, যেখানে এখন পর্যন্ত ফ্রিতে পড়ালেখা করা যায়। তার মানে হচ্ছে কোনো ধরনের টিউশন ফিস পে করতে হয় না। সেটা একটা ভোকেশনাল স্কুল। এখানে আপনারা সব প্রোগ্রামে পড়ালেখা করতে পারবেন না, অনলি যে প্রোগ্রামে পড়ালেখা করতে পারবেন সেটা আমি দেখাবো। চলেন নিচের দিকে যাই। সেটা হচ্ছে এই প্রোগ্রামটা, কুক অর ওয়েটার বা ওয়েট্রেস। অ্যাপ্লিকেশন টাইমটা দেখে নেন, 11 তারিখ, মানে কালকেই লাস্ট ডেট, 8 তারিখে শুরু হয়েছে। আর এখানে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারবেন। সো ওয়েবসাইট হচ্ছে, আমরা ওয়েবসাইটটা দেখি, bhamia.fi। ভামিয়া দিয়ে গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। সো ফিনল্যান্ডে আসার আগে যেটা বলে নিই যে ফিনল্যান্ডে জব ক্রাইসিস চলছে, এসে হয়তো জব নাও পেতে পারেন। সো টাকা পয়সা নিয়ে আসবেন এখানে থাকা খাওয়ার জন্য। ফ্যামিলি নিয়ে আসলেও টাকা পয়সা নিয়ে আসতে হবে, বাট এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। এই প্রোগ্রামে ফ্যামিলি নিয়েও স্পাউস নিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, সো চলেন রিকোয়ারমেন্ট দেখে নেই। খুবই সহজ রিকোয়ারমেন্ট, 18 ইয়ার্স হইতে হবে আপনার মাস্ট। আর যে ডকুমেন্টসগুলো আপনার বেসিকলি লাগবে, স্কুল অথবা কলেজ সার্টিফিকেট। স্কুল মানে হচ্ছে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, মানে 12 পাস হইতে হবে অথবা কলেজ পাস হইতে হবে। ওয়ার্ক সার্টিফিকেটটা ম্যান্ডেটরি না, বাট দিলে আর কি অপরচুনিটি বেশি থাকে। এবং ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট, দেখেন 3 নাম্বার ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট, এটা আপনার লাগবে মাস্ট। এটার রিকোয়ারমেন্ট আমি বলে দিচ্ছি। আর পাসপোর্ট লাগবে, পাসপোর্টের স্ক্যান কপি। সো রিকমেন্ডেশনটাও আপনার ম্যান্ডেটরি না। এখানে আমরা দেখব, you do not need a motivational letter for the application. Work or employment certificate is not mandatory. Okay, so clear. তো এখন ম্যান্ডেটরি হচ্ছে আপনার কলেজ সার্টিফিকেট। সো চলেন, আর হচ্ছে ডুওলিঙ্গো যে টেস্ট, দেখেন মিনিমাম স্কোর কত, ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট IELTS দিয়ে হবে না, only Duolingo accepted. Duolingo English test 85 points. So এটার নিচে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, রিজেক্টেড হবেন। এটার উপরে থাকতে হবে, যত বেশি থাকবে তত কম্পিটিশনে টিকতে পারবেন। কীভাবে দিবেন, এই যে englishtest.duolingo.com, এখানে গিয়ে আপনারা টেস্ট দিতে পারেন। অ্যাবাউট 60 to 70 euro লাগে পার টেস্ট, ট্রাই করে দেখতে পারেন। সো কালকে লাস্ট ডেট, যারা ফিনল্যান্ডে এখনও স্বপ্ন দেখছেন অ্যাপ্লাই করতে পারেন। জাস্ট এখানে আসার পরে bhamia.fi দেওয়ার পরে অ্যাপ্লাই, এখান থেকে আপনার অ্যাপ্লাই করতে হবে ফ্রি অফ চার্জ।
Tuition fees free of charge, 3 বছরের কোর্স, 180 ECTS credit এবং কুক প্রোগ্রামে নেবে হচ্ছে 20 জন, 20, 20, আর ওয়েট্রেসে নেবে 20, টোটাল 40 জন নেবে। So good luck guys, and যদি ভিডিওটি ভালো লাগে, উপকারে আসে, লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, take care and bye bye.